হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। তো আগের দিন তো আপনাদেরকে দেখিয়েছি যে বাংলাদেশি শপটা থেকে আমরা এনেছিলাম একটা মোচা। তো আজকে এই মোচাটাই রান্না করা হবে। তো আজকে বুধবার, এখন সকাল বেশি বাজে না, তবে মোচা কাটতে তো একটু সময় লাগে, সেই জন্য একটু আগে আগেই বসে পড়েছি। তো কালকে রাত্রেই ঠিক করে রেখেছিলাম যে আজকে মোচা রান্না করব, সেই জন্য রাত্রে যেয়ে কিছু চিংড়ি মাছও নিয়ে এসেছি। দেখুন, এই দীর্ঘদিন ঠান্ডা জায়গায় থাকতে থাকতে এই মোচার ফুলগুলো একটু কালো কালো হয়ে গিয়েছে, তবে ভালো আছে। তো চলুন তাহলে এবার ভালো করে মোচাগুলো বেছে কেটে নিই। তো মোচাটা পুরো বেছে নিয়ে কেটে নিয়েছি। এবারে চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নেব। তো চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়ে এখন মোচাটা একটু হালকা লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দেব। তো এই মোচা না আমার বরাবরই খেতে খুব ভালো লাগে, কিন্তু বাড়িতে থাকতেও যে লাস্ট কবে খেয়েছি সেটা মনে করতে পারি না। আর এখানে এসে তো প্রায় দুই বছর হতে গেল মোচা খাওয়া হয় না। তবে আজকে আবার এই অনেক দিন পরেই বলতে পারেন আমার প্রিয় খাবারটির সাথে আমার সাক্ষাৎ হচ্ছে। তো যদিও আমি এর আগে কখনো মোচা রান্না করিনি, এইটাই আমার ফার্স্ট টাইম। তো দেখা যাক কেমন হয়। তো মোচা তো সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, এবার মোচাটা একটু ঢেকে দিয়ে চলুন আমি কিছু আলু কেটে নিই। তো এক এক করে সমস্ত আলুগুলো কেটে নিয়েছি আর মোচাটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। চলুন তাহলে এবার এটা নামিয়ে নিই। তো মোচা নামিয়ে নিয়ে আবার কড়াইটা চাপিয়ে দিলাম, তার মধ্যে কিছুটা তেল, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর তেলের মধ্যে কিছু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা, আর তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা বাটা। তো এই বাটাগুলোর থেকে কাঁচা গন্ধ চলে গেলে তারপরে দিয়ে দেবো মোচাটা। মোচাটা দেওয়ার পর তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ। তো লবণ হলুদটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, খানিকটা লঙ্কার গুঁড়ো।
তার খানিকক্ষণ পর দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। তো তারপর বেশ খানিকক্ষণ রান্না করার পর আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো এখন মোচাটা প্রায় রেডি হয়েই গিয়েছে, শুধু নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। মোচাটা খেতেও বেশ ভালোই হয়েছিল। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু সন্ধ্যে সন্ধ্যের দিকে আমরা চলে গিয়েছিলাম একটু লন্ড্রিতে। জাপানের রাস্তার আশেপাশে এই ধরনের ছোট ছোট লন্ড্রির দোকান থাকে, যেগুলোতে কোনো লোক থাকে না। তো আজকে আমরা এসেছি আমাদের শীতের সেই কম্বলটা ধুতে। আনার জন্য এই ব্যাগটার মধ্যে ভাঁজ করে ঢুকিয়ে তো রাখা হয়েছে, কিন্তু নিয়ে আসাই হচ্ছিল না। উৎপলকে অনেক দিন ধরেই বলছি, আবার সামনে শীত আসতে গেল, এখন আমরা নিয়ে এসেছি ধুতে। এই এত বড় ব্ল্যাঙ্কেটটা তো বাড়ির ওয়াশিং মেশিনে ধোয়াও সম্ভব না। চলুন তাহলে এবার এইটাকে বের করে নিয়ে আমরা ধুতে দিই। আপনারা যেমনটা দেখছেন এখানে ছোট বড় বিভিন্ন ধরনের ওয়াশিং মেশিন রয়েছে, আর এগুলোকে ভাগ করা রয়েছে কেজি হিসেবে। এর পাশে যে ছোটোগুলো দেখছেন ওগুলো হলো বারো কেজি করে, আর আমরা যেটার মধ্যে দিয়েছি এটা হচ্ছে বাইশ কেজি করে। তো কেজি হিসেবে দামটাও কিন্তু আলাদা। যত জামা কাপড় আনবেন সেগুলো যদি ওই বারো কেজিরটাই ধরে যায় তবে আপনার চারশো ইয়েনে হয়ে যাবে। আর যদি তার থেকেও বেশি জামা কাপড় হয়ে যায়, যে বাইশ কেজিরটাই দেওয়া লাগে বা পরিমাণে বড় কোনো জিনিসপত্র হয়, সেক্ষেত্রে আপনার বাইশ কেজিরটাই দেওয়া লাগবে, আর আপনার চার্জ লাগবে আটশো ইয়েন করে। আর আপনি যখন আপনার জিনিসপত্রগুলো দিয়ে দরজাটা বন্ধ করে আপনার পেমেন্টটা পূরণ করবেন, তখনই অটোমেটিকলি এই মেশিনটা চালু হয়ে যাবে, আপনাকে আর আলাদা করে কিছু করতে হবে না। আর এই দেখুন, এই জায়গাটা আগে টাকা দেখাচ্ছিল আর এখন দেখাচ্ছে কত সময় লাগবে। তো আমাদেরটা ধুতে প্রায় তেইশ মিনিট মতো লাগবে।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে একদম শুরু হয়ে গেছে। নর্মাল বাড়ির যে জামা কাপড়গুলো ওগুলো তো নিজেদের সেন্তাকি ওয়াশিং মেশিনেই করা হয়ে যায়, বাট এই বড় মালগুলো দেওয়া যায় না, যেহেতু আমাদের ওয়াশিং মেশিনটা অতটা বড় নয়, যার জন্য আর হবেও না, স্বাভাবিক জল দিলে অনেক ওয়েট হয়ে যাবে।
ওয়াশিং মেশিনে হুম হবেও না, এত বড় জল দিলে এবারে ধোয়ার জন্যও তো একটা জায়গা লাগবে।
হুম।
আপনারা তো ঢোকার সময় দেখলেনই যে এই দোকানে কিন্তু লোক ছিল না, এই দোকানে কোনো লোকের প্রয়োজন হয় না। আর ব্ল্যাঙ্কেটটা ধোয়া হতে হতে আসুন আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাই যে এখানে আর কি কি রয়েছে। তো এতক্ষণ আপনাদের যেগুলো দেখাচ্ছিলাম ওগুলো হলো জামা কাপড় ধোয়ার মেশিন, আর এই দিকটায় রয়েছে জামা কাপড় শোকানোর মেশিনগুলি।
আর এইটার সিস্টেমটাও ওই একই রকম খানিকটা, ওয়েটের উপর ডিপেন্ড করে বিভিন্ন ছোট বড় মেশিন রয়েছে। এক্ষেত্রে পেমেন্টের মেথডটা একটু আলাদা, সেটা আপনাদেরকে বলছি। তার আগে আপনাদের দেখাই, এই দেখুন এই জায়গাটায় কি শোকাতে কত মিনিট সময় লাগবে সেটার একটা চার্ট দেওয়া রয়েছে। আর এখানে একশো ইয়েন টাকা দিলে তাতে আট মিনিট করে এই শোকানোর মেশিনটা চলবে। এবার আপনার কি শোকাতে কত সময় লাগবে সেটা ওই চার্ট থেকে দেখে নিয়ে হিসাব করে পেমেন্টটা করতে হবে।
এখানে অলরেডি এটার মধ্যে অনেকে একজন হয়তো দিয়ে গেছে শোকাতে, দিয়ে চলে গেছে, পরে এসে আর কি নিয়ে যাবে।
দেখুন এই যে উপরের মেশিনটা, এটা হলো জুতো শোকানোর মেশিন, একশো ইয়েনে কুড়ি মিনিট দেবে। আর এই যে নিচের এই মেশিনগুলো, এগুলো হচ্ছে জুতো ধোয়ার মেশিন। জামা কাপড় ধোয়া এবং শোকানোর মেশিন যেমন অনেক রয়েছে, সেরকম জুতো ধোয়ার জন্য এরকম দুটো মেশিন রয়েছে। এই মাঝখানে এরকম একটা টেবিল মতো রয়েছে, আপনি জামা কাপড় যেগুলো ধোবেন সেগুলো এখানে রেখে বের করতে পারেন, বা ধোয়ার পর এখানে রেখে সেগুলো ভাঁজ করতে পারেন। আর এই দেখুন এখানে একটা প্লে কর্নারও রয়েছে, যেহেতু মারা অনেক সময় বাচ্চাদেরকে নিয়ে আসে জামা কাপড় ধুতে, আর ধুতে তো অনেক সময় লাগে, সেই কারণে আর কি। আর শুধু বাচ্চাদের জন্যই নয়, এখানে বড়দের জন্যও রয়েছে বিভিন্ন ধরনের ম্যাগাজিন, বিভিন্ন ধরনের বুক, এই সমস্ত কিছু, যাতে বড়রা এবং ছোটরা দুজনেই ভালোভাবে টাইমটা পাস করতে পারে আর কি। এখানে বোধহয় কমিক বুক, ডোরেমনের বুকও রয়েছে। আমরা এখানে শুধু ধুতেই এনেছি, আমরা আর এখান থেকে শোকাবো না, বাড়িতে যেয়ে নেড়ে দেবো, আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো আমাদের ধোয়াও আপনাদের এসব দেখাতে দেখাতে কমপ্লিট। তাহলে চলুন এবার বাড়িতে যাই, আর ভিডিওটাও এখানে শেষ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো বাই।